দুটি দেশ, দুটি পতাকা, দুটি স্বপ্ন, আর মাঝখানে কাশ্মীর, একটি ভূখণ্ড যার জন্য রয়েছে তিন তিনটি যুদ্ধ, যার জন্য আজও বয়ে যাচ্ছে রক্তের স্রোত। কেন কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে এমন অমোচনীয় দ্বন্দ্বের জন্ম দিল? চলুন জানি সেই ইতিহাস, যা শুধু ভূগোল নয়, বদলে দিয়েছে লক্ষ কোটি মানুষের জীবন। উনিশশো সাতচল্লিশ সাল, ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যাচ্ছে। জন্ম নিচ্ছে দুটি নতুন দেশ, ভারত ও পাকিস্তান। ধর্মীয় ভিত্তিতে বিভাজন, হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান। কিন্তু তিনটি রাজ্য সমস্যার জন্ম দিল, হায়দ্রাবাদ, জুনানগর আর কাশ্মীর। কাশ্মীরের সত্তর শতাংশ মানুষ মুসলিম, কিন্তু শাসক ছিলেন হিন্দু রাজা মহারাজা হরি সিং। তিনি চেয়েছিলেন স্বাধীন থাকতে, কিন্তু ইতিহাস তাকে সময় দিল না। পাকিস্তানের পক্ষ থেকে উপজাতীয় আক্রমণ শুরু হলো। আতঙ্কিত মহারাজা ভারতের সাহায্য চাইলেন। ভারত শর্ত দিল, যোগ করতে হবে। অক্টোবর ছাব্বিশ উনিশশো সাতচল্লিশ মহারাজা স্বাক্ষর করলেন এবং কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হলো। শুরু হলো প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। উনিশশো আটচল্লিশ সাল জাতিসংঘ যুদ্ধবিরতির আহ্বান জানালো। দুটি শর্ত দিল। এক, পাকিস্তান তার সেনা সরিয়ে নিতে হবে। দুই, তারপর কাশ্মীরিরা ভোট দিয়ে ঠিক করবে তারা কার হবে। কিন্তু পাকিস্তান সেনা সরায়নি। ভারত বলল, যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখনই গণভোট হবে। সেই গণভোট আর কখনোই হয়নি। কাশ্মীর দুই ভাগে ভাগ হয়ে গেল। ভারতের নিয়ন্ত্রণে জম্মু ও কাশ্মীর, এখন বর্তমানে যার নাম জম্মু কাশ্মীর ও লাদাখ। পাকিস্তানের নিয়ন্ত্রণে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। কাশ্মীর রয়ে গেল এক অসমাপ্ত গল্প, এক রক্তাক্ত ইতিহাস। কাশ্মীর শুধু ভূখণ্ড নয়, আবেগের নাম। পাকিস্তান বলে কাশ্মীর মুসলিম শাসক গোষ্ঠী, তাই স্বাভাবিকভাবে পাকিস্তানের। ভারত বলে কাশ্মীর আইন চুক্তিতে ভারতের অংশ, তাই প্রশ্নই ওঠে না। কাশ্মীরিরা বলে আমরা আমাদের মতো স্বাধীন থাকতে চাই। এই তিনটি চাওয়ার সংঘর্ষে জন্ম নেয় যুদ্ধ, সহিংসতা এবং মৃত্যু। উনিশশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় যুদ্ধ, উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ, সবকিছুর মূল কাশ্মীর। এমনকি প্রতিদিন সীমান্তে গোলাগুলির শব্দ এখন কাশ্মীরের দৈনন্দিন জীবন। দুই হাজার উনিশ সাল ভারত জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে। কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চল, সরাসরি দিল্লির অধীনে চলে। পাকিস্তানের প্রতিবাদ করে আন্তর্জাতিক মহলে ছুটছে, কিন্তু সাড়া মেলেনি খুব একটা। কাশ্মীর এখন সেনাবাহিনীর ঘেরা টোপে। ইন্টারনেট বন্ধ থাকে, মানবাধিকার লঙ্ঘিত হয়, এমন অভিযোগ বারবার উঠে আসছে। অন্যদিকে ভারত বলে তারা কাশ্মীরের উন্নয়নে নতুন দিশা দিতে চায়। কাশ্মীরিরা কি চায়? কারো স্বাধীনতা, কারো উন্নয়ন, কারো শুধু শান্তি। কিন্তু সেই শান্তি আজও অধরা।
কাশ্মীর, যেখানে বসন্তের কাশফুলও কখনো কখনো রক্তে রঞ্জিত হয়। একটি ভূখণ্ডের জন্য দুটি দেশ যুদ্ধ করে, অথচ হারায় সবচেয়ে বেশি নিরীহ মানুষ। কাশ্মীরের প্রতিটি নদী, প্রতিটি পাহাড় যেন সাক্ষী, কিভাবে রাজনীতি মানুষের জীবনকে কাঁদায়। কাশ্মীর প্রশ্নের জবাব আজও মেলে না। ভূগোলের সঙ্গে আবেগ মিশে গেলে সমাধান কিভাবে হবে? ধর্ম আর জাতীয়তার দেয়াল ভেঙে কি কখনো শান্তি আসবে? কাশ্মীর একটি ভূখণ্ড নয়, একটি স্বপ্ন, একটি কান্না। ভারত, পাকিস্তান, কাশ্মীর, প্রত্যেকেরই নিজস্ব ব্যথা আছে। কিন্তু ইতিহাস বলে অস্ত্র দিয়ে কখনো সত্যিকারের শান্তি আসে না। শুধু সংলাপ, সম্মান আর মানবতার জয়ই পারে কাশ্মীরের জন্য একটি নতুন ভোর আনতে। আপনি কি মনে করেন কাশ্মীরের ভবিষ্যৎ কি হওয়া উচিত? কমেন্ট আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন। জেনে নিন ইতিহাসের অজানা গল্প।